আমি বিইউপির জন্য স্পেশালি বিইউপি বুস্টারটা পড়েছি। বিইউপি বুস্টারটা আমি পড়া শুরু করি আমি বিইউপি এক্সামের দশ বা এগারো দিন আগে, এবং এই কিছুদিনের মধ্যে আমি বইটা শেষ করি এবং অন্যান্য ইউনিভার্সিটির জন্য আমি খন্দকার'স জিকে পড়েছিলাম। এভাবেই আমি চালিয়ে যেতে থাকি এবং নিজের সাথে নিজে লড়াই করি। কয়েকদিনের মধ্যে আমি পুরো বিইউপি বুস্টারের Bangla, ইংরেজি, GK সবকিছু শেষ করি এবং এটা আমার জন্য খুবই ভালো ছিল, কারণ আমি আসলে আমার GK র কোনো তেমন আগে থেকে প্রিপারেশন ছিল না, যেহেতু আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছিলাম, আমি কিছু জানতাম না। কিন্তু আমি খুব লিমিটেড শুধু বিইউপি বুস্টার আর লিজেন্ড কেয়ারের ক্লাসগুলো করার মাধ্যমে খুব লিমিটেড GK পড়েছি, কিন্তু মানে এটা একটা সৌভাগ্য আমি বলতে পারি, কারণ এর মাধ্যমেই আমি অনেক ভালো ফলাফল করতে পেরেছি। সো তোমরা চাইলে বিইউপি বুস্টার এবং খন্দকার জিকে এগুলো পড়তে পারো এবং ভাইয়ার ক্লাসগুলো অবশ্যই করবে আমি বলতে চাই, কারণ আমি যেহেতু মাঝখান থেকে শুরু করেছি, এরপরেও এতটুকু দূরে আসতে পেরেছি। আমি আশা করি তোমরা যদি শুরু থেকে শুরু করো তাহলে তোমরা অবশ্যই আরো অনেক ভালো ফলাফল পাবে।